আগে BJP র মন্ডল সভাপতি শাহাবুদ্দিন ভাইকে ডাকছি, BJP র মন্ডল সভাপতি তো শাহাবুদ্দিন ভাই, শাহাবুদ্দিন ভাইকে করতালিতে অভিনন্দিত করুন। ব্যাট পরিয়ে, আক্তার ভাই ব্যাট পরিয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শাহাবুদ্দিন ভাইকে ব্যাচ পরিয়ে সংবর্ধিত করছে আমাদের ছোট জাগুলিয়া পঞ্চায়েতের সভাপতি অঞ্চল কমিটির আক্তার ভাই এবং এখানকার বিরোধী দলনেতা। জোরে ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি কি শাহাবুদ্দিন ভাই দু একটি কথা বলবে?
সকলকে সালাম আলাইকুম। আজকে এই পরিবেশে খুবই ভালো লাগছে। আজকে এতদিন BJP করেছি, 2017 সাল থেকে তৃণমূলের অত্যাচার, বাড়ি ভাঙচুর, গাড়ি ভাঙচুর, প্রচুর কিছু সহ্য করেছি। এই অত্যাচারের বিরুদ্ধে আজকে এসে ISF join করলাম, খুবই ভালো লাগছে। আজকে আমি খুবই গর্বিত এবং খুবই আনন্দিত। সকলকে সালাম আলাইকুম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ শাহাবুদ্দিন ভাইকে। আমি জেলা সভাপতি জড়িয়ে আগে ধরে নিলাম। এই বন্ধন থাকবে তো, থাকবে তো। এবার বাবলু ভাই, এবার মোফাজ্জেল মন্ডল তো, মোফাজ্জেল ভাই তৃণমূলের এই বুথের আপনারা জানেন, তাকে চেনেন, সৈনিক, তিনিও আজকে আমাদের জয়েন করছেন আমাদের দলে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ISF, ISF, ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ,
ব্যাচ পরিয়ে আমাদের ছোট জাগুলিয়া পঞ্চায়েত অঞ্চল কমিটির সভাপতি আক্তার ভাই, বিরোধী দলনেতা, একমাত্র জয়ী প্রার্থী, তাকে ব্যাচ পরিয়ে অভিনন্দন জানালেন।
ইনকলাব জিন্দাবাদ।
বাবলু ভাই, বাবলু ভাই দু একটি কথা বলো।
আমি আজকে কিছু বলবো না, কেননা কালকে সারা রাত জাগা, আমার শরীরটা খুব ক্লান্ত, ওই জন্য আজকে আমি কিছু বলতে চাইছি না। দিনের দিন।
থাকছো তো সাথে? এবার ভাইরা আসো, যারা জয়েন করলে অন্য আর তার এদের সাথে যে নেতৃত্ব এসছেন, যারা কর্মীরা, সবাইকে সামনে আসতে অনুরোধ করছি। তাহলে ওখানে বসুন, ওখানে পড়িয়ে দিন। এই তো লাইন দিয়ে, আরে আপনারা সরুন না, আপনারা সরুন, ওনাদের আসতে দিন। আসুন আসুন আসুন। হ্যাঁ অবশ্যই।
হ্যালো, যারা জয়েন করছেন তাদেরকে সবাইকে আমার এই অঞ্চলের পার্টি অঞ্চল কমিটির সভাপতি আক্তার ভাই এবং আপনাদের এখানে জয়ী প্রার্থী জানেন বিরোধী দলনেতা, সবাইকে ব্যাচ পরিয়ে সবাই একসাথে ধরুন, আক্তার সবাই ধরুন, আক্তার ভাই ধরছেন, ধরুন, সবাই আসুন। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাই জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আমাদের সংগ্রাম চলছে, চলবে। চুরি দুর্নীতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই চোরামূলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। এই কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। Thank you. সবাইকে ব্যাচ পরিয়ে দিন।